এই নীলিমা,
কি তোরা কখন আসছিস?
এই তো আসছি।
কোনো সমস্যা হয়নি তো?
না।
আচ্ছা শোন না, আমি একটু ওয়াশরুমে যাব, তোরা থাক, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ,
হ্যাঁ আমি এখনই রেডি করে আসছি তো, রাখতেছি। হ্যাঁ রাখ। জলদি জলদি রেডি হইতে হবে।
Sorry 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 sorry, তাড়াতাড়ি প্যান্ট পরুন, এত জোরে কেউ চিৎকার করে নাকি?
এই কে আপনি? আর আমার রুমে ঢুকেছেন কেন?
আপনার কি প্যান্ট পরা হয়েছে? আমি বাইরে আসবো?
হ্যাঁ হয়েছে,
আমি নীলিমা, এই বাড়ির মেয়ের যে ছেলের সাথে এঙ্গেজমেন্ট হচ্ছে আমি তার চাচাতো বোন।
কিন্তু আপনি এখানে কেন?
বাথরুমে মানুষ কেন যায়?
কমন বাথরুম ছিল না?
সেখানে মানুষ ছিল, এই জন্য আমি এখানে আসছি।
এই আপনি কিছু দেখেননি তো?
চোখ তো খোলাই ছিল, না দেখে কই যাব?
সর্বনাশ।
আর আপনি এত বড় একটা ছেলে হয়ে দরজা খোলা রেখে কেন ড্রেস চেঞ্জ করছেন? হ্যাঁ, রাম ছাগল নাকি আপনি?
এক্সকিউজ মি, কি বললেন আপনি?
জি, কানে শুনতে পান নাই? তাহলে কানটা পরিষ্কার করেন।
আমি কেন কান পরিষ্কার করাবো?
কান পরিষ্কার না করলে কানের ডাক্তার দেখান, কারণ আপনি কম শুনতে পান।
এই শোনেন না,
কি হচ্ছে এসব?
আপনি কাউকে কিছু বলবেন না তো?
কি বলবো না?
এই যে এখানে যা যা হলো আর আপনি যা যা দেখলেন,
হুম, যদি বলে দেই তাহলে কি হবে?
প্লিজ বলবেন না, আমার একদম সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, বলবো না। আর নেক্সট টাইম ড্রেস চেঞ্জ করলে দরজাটা লক করে করেন।
বরের চাচাতো বোন, তার মানে আমার বেআইন। এবার কি আমার কপালটা খুলবে?
আচ্ছা তৈরি হয়ে উপরে যে একে
কখন যে আসবে?
আরে চলে আসবে।
টেনশন করো।
বাবা, কি রে, তোর এতক্ষণ লাগলো আসতে? সবাই তো তোর জন্য অপেক্ষা করছে।
এসে গেছি তো।
আচ্ছা ঠিক আছে, এসেছিস ভালো করেছিস। ওই যে মিতু তোকে কি জানি বলবে, যা।
আচ্ছা
মেয়ে দেখে এখনই সিগন্যাল দিচ্ছে আমাকে। আহা কি চমৎকার! আকাশের বুকে এবার চাঁদের উদয় হবেই।
রাম ছাগল নাকি? এতবার করে দেখিয়ে দিচ্ছি যে প্যান্টের জিপার খোলা, তবুও বুঝতে পারছে না। ভাইয়া
আসতেছি, দাঁড়া। কি ব্যাপার, ডাকছিস কেন?
না সেরকম কিছু না, তোকে অনেকক্ষণ ধরে দেখছিলাম না তো তাই।
তোর বিয়ের আয়োজন করতেই তো দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এর জন্য তো এখানে থাকতে পারছি না। আচ্ছা তারপর বল, ছেলে পছন্দ হয়েছে?
ভাইয়া শোন,
কি হয়েছে?
অনুষ্ঠানে যা কাজ আছে একটু তাড়াতাড়ি শেষ করার ব্যবস্থা কর, আমার এখানে বসে থাকতে লজ্জা লাগছে।
আরে চুপচাপ এখানে বসে থাক, কারো দিকে তাকাবি না, হ্যাঁ? একদম লজ্জা পাবি না, চুপ করে থাক। আচ্ছা শোন, এখানে বসে থাক, বাকি কাজগুলো আমি সামলিয়ে আসি।
ও, বলছিলাম কি, দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চললো, আমরা কাজকর্ম শুরু করি?
আর একটু সময় ভাই, ওই আমার ছোট বোনটা, মানে ছেলের ফুপু আসতেছে তো, তাই বলছিলাম যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই।
ওর ফুপু আবার ওকে খুব আদর করে তো, তাই তাকে ছাড়া আর কিছু করতে চায় না সে।
আচ্ছা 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 ঠিক আছে, বলেছি তো কোনো আপত্তি নেই। তাছাড়া এঙ্গেজমেন্টের ব্যাপার তো, তাড়াহুড়োর কি আছে?
সেইটাই।
ভাইয়া
হ্যাঁ বল।
মানাইছে কিন্তু, কিন্তু এঙ্গেজমেন্ট বাড়িতে আর কতক্ষণ থাকা লাগবে? আমার তো পা ব্যথা করতেছে।
ঠিক বলছিস, আমারও ভালো লাগছে না। আচ্ছা ফুপি আসবে না?
মনে হয় না ফুপি আর আসবে, কারণ সন্ধ্যা তো হয়ে যাচ্ছে।
আমারও খুব বোরিং লাগতেছে।
আচ্ছা শোনো না, কতক্ষণ থাকা লাগবে? আর আমার বিরক্ত লাগতেছে। আর এদিকে মেয়ের ভাইটা।
মেয়ের ভাই মানে কি ব্যাপার, কোনো সমস্যা?
কিছু না, তোমার জানা লাগবে না, আমি ওইদিকে যাচ্ছি। হ্যাঁ কথা বল।
আচ্ছা ঠিক আছে।